হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন পবিত্র রমজান মাস চলতেছে, সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। তো এই রমজান মাস উপলক্ষে আমি আপনাদের সাথে একটা সুন্দর হেলদি রেসিপি শেয়ার করব। আপনারা কি এটা দেখে চিনতে পারতেছেন? এটা হলো কুমড়ো ফুলের বড়া। তো সচরাচর এটা শহরে দেখা যায় না। আজকে হাঁটার সময় আমি এটা পেলাম, তারপরে আমি নিয়ে এসেছি। এক আটি, এক আটিতে এগারোটা ছিল, তিরিশ টাকা নিয়েছে, তবুও নিয়েছি। আজকে এই সুন্দর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই এটা ইফতারিতে ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, গুড নুন। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার হাতে, এটা কি চিনতে পারতেছেন আপনারা? কুমড়ো ফুল। এটা নিয়ে এসেছি। সকালে হাঁটার সময় দেখি যে ভ্যানে করে বিক্রি করতেছে, তো বললো এখানে দশটার মতো ফুল আছে। দশটা ফুলের দাম নিল তিরিশ টাকা, একটুও কমালো না। তো এই ফুল দিয়ে অনেক মচমচে বড়া হয়। তো যারা শহরে থাকে তারা তো আর কি রেগুলারলি এটা খেতে পারে না। তো আজকে সেই সুযোগটা হাতছাড়া করব না, আর আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আপনারা দেখতে থাকুন কত সুন্দর লাগতেছে। এটা আবার খাবারের জন্য প্রস্তুত হয়ে যাবে। পাশেই থাকুন সবাই।
ভিউয়ার্স, এখন আমি ফুলগুলোকে এই যে এইভাবে একটু ধুয়ে নিলাম, যেহেতু বাইরে থেকে নিয়ে আসছি তাই এইভাবে ধুয়ে নেওয়াটা একটু উচিত, হালকা করে। ভিউয়ার্স, ফুলগুলো ধোয়ার পরে তারপরে কি করেছি, একটা ফুলের ভেতরে আরেকটা ফুল আর কি দিয়েছি। ফুলটা একটু মজে গেছে, আমার উচিত ছিল একটু ফ্রিজে রাখা, কারণ অনেক গরম তো, মনে করেন তিন ঘন্টাতেও মজে যায় এখন এই অবস্থা। তো দেখতে পাচ্ছেন একটা ফুলের ভিতরে আরেকটা ফুল দিয়েছি একটু ভারী করার জন্য, যাতে বড়াটা ভারী হয়। এই যে এখানেও এখানেও এখানে এটাই তিনটা দিয়েছি। এইগুলোর দাম হলো তিরিশ টাকা, ভাবা যায়? গ্রামে কিন্তু এগুলো মানুষ এমনিতেই, আসলে শহরের কথা বলে লাভ নেই। যে জলগুলো আছে আমি আরেকটু ভালো করে ফেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার টোটালি হবে পাঁচটা বড়া। তো এখন এটা মানে যেখানে ডুবিয়ে ভাজবো আমি, সেটার জন্য একটা উপাদান তৈরি করতে হবে, সেটা আপনারা দেখবেন। ভিউয়ার্স, এখানে আমি কিছু মানে মশলাপাতি নিয়েছি, আপনাদের দেখিয়ে দিই। এই যে এটা হলুদ হলুদ দেখা যাচ্ছে যে এটা হলো বুটের বেসন, এটা আপনার বাজারে কিনতে পাবেন। আর এটা হলো চালের গুঁড়া, মচমচে করার জন্য দিয়েছি। আর হলুদের গুঁড়া দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। এটা আপনাদের অপশনাল, দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর একটু লবণ দিয়েছি স্বাদ মতো। তারপরে এটাকে একটু মেখে চেকে নিয়ে আর হলো হালকা হালকা করে পানি অ্যাড করবেন আপনারা, মানে একটু ভারী রাখবেন। আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন থিকনেসটা এমন হয়েছে, এই যে এরকম। এর থেকে যদি পাতলা করেন তাহলে কিন্তু আর ওটা বড়ার পর্যায়ে থাকবে না। তো এরকম যদি ভারী করেন এই যে আঠালো, তাহলে কিন্তু সেটা খুবই ভালো হবে। এখন একটা একটা করে এখানে ডুবাবেন আর গরম তেলের মধ্যে দিবেন, সেই সুন্দর হবে, সেই স্বাদ হবে। আপনারা কিন্তু ইফতারির মধ্যে এটা খেতে পারেন। বর্তমানে রোজা চলতেছে, তো এটা একটা ইয়ামি রেসিপি হয়ে যাবে। তো রোজা রমজানের দিনে সারাদিন পরে এরকম একটা ক্রিপসি রেসিপি, এটা কিন্তু খুবই ভালো লাগবে আপনাদের। আমি ভেজে দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এখন ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, অল্প অল্প করে দিই। পাঁচটা মাত্র বড়াই হবে, একটু ভারী করে দিয়েছি বললাম না আপনাদের, হিটটা কমিয়ে দিই। আসলে ছোটবেলায় বড়াটা আমার খেতাম, খুব পছন্দের একটা বড়া ছিল। বড় হয়ে যাওয়ার পরে অনেক কিছুই আর কি পছন্দের জিনিস হাতের কাছে পাওয়া যায় না। আজকে বড়াটা যখন মানে হাঁটতে গিয়ে পেলাম, তখন ভাবলাম যে এটা ভিডিও করে ইউটিউবে রেখে দিব, তারপরে আপনাদের যাদের ভালো লাগে তারা দেখবেন। ভিউয়ার্স, এই যে উল্টিয়ে দিলাম এক পাশ, দেখেন ব্রাউন কালার হয়ে গেছে, এই যে অলরেডি শক্ত হয়ে গেছে। একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমার বড়াটা একদম রেডি। এখন আমি নামিয়ে নিব। গ্যাসটা অন অফ করে দিয়েছি। এই দেখেন আপনারা, এই যে টিস্যুটা রেডি করে নিচ্ছি। টিস্যুতে প্রথমে রাখবেন। টিস্যুতে রাখলে কি হবে জানেন, যে অতিরিক্ত যে তেলটা আছে সেটা আর কি শোষণ হয়ে যাবে। একটা একটা করে নামাচ্ছি, দেখাই। আসলে এক হাতে করা লাগতেছে তো সেজন্য। আর আমি ইউটিউবটা করি অনেক শখ করি, আমার ভালো লাগে। আমার যে ভালো লাগার যে বিষয়গুলো আছে সেগুলো আমি শেয়ার করে রাখি এখানে। তারপরেও যদি কেউ দেখে তাদেরও ভালো লাগতে পারে। আমার ভালো লাগার সাথে কারো ভালো লাগা মিলে গেলে তখন ভালো লাগা আরো বেশি কাজ করে। এই যে ভিউয়ার্স, কত সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে টেবিলে নিয়ে এটা দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখেন কি সুন্দর বড়া হয়ে গেছে, এই যে কি মচমচে হয়েছে, শব্দটা শুনেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই এটা ইফতারিতে ট্রাই করবেন, ভালো লাগবে। সবার সুস্থতা কামনা করে এখানে আজকের মতো শেষ করতেছি। শুভ দুপুর।